ডোমিসাইল জাল হচ্ছে দালাল চক্র কাজ করছে পুলিশের ডিআইবির একটা অংশ যুক্ত এসডি অফিসের একটা ক্লার্কদের একটা অংশ যুক্ত জাল ডোমিসাইল জাল হচ্ছে। দিয়ে আমাদের চাকরি চাকরিটা বঞ্চিত করে বিআর ইউপির ক্রিমিনালরা বাংলা রাজ্য কোটায় বিএসএফ এ ঢুকছে রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্ন কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিন্দ মুখোপাধ্যায় বলেছেন ইট ইজ এ ম্যাটার অফ ন্যাশনাল সিকিউরিটিম টিম মানে ভারতের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং ঐক্য সমতির প্রশ্ন সার্বভৌমত্বের সার্বভৌমত্বের প্রশ্ন সেখানে ছেলে খেলা হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ছেলে খেলা করছে অমিত শাহ ছেলে খেলা করছে বিজেপি ছেলে খেলা করছে এবং জাল টমিশাল দিচ্ছে আমাদের এস ডিও এস ডিও অফিসগুলো থেকে ভাবা যায় ছেলে খেলা হচ্ছে এর বিরুদ্ধে আমাদের লড়াই আমাদের ছেলেগুলো জেনারেল কাস্টের তেইশ বছরে এই চাকরির বয়স্কা শেষ ও ছাব্বিশ বছর এসসি এস টি সাতাশ বছর আঠাশ বছর ভাবা যায় তেইশ বছরের পর যদি চাকরি না পায় চাকরিটা হবে না আমাদের ছেলে মেয়েগুলো একবার যদি ওরা দখল করে নেয় ওই বছর না হলে তার ছেলেটা চাকরি হবে না কারো সাতাশ কারো আঠাশ এটা বয়সের প্রশ্ন আছে তাই কোনোভাবে বঞ্চনা করা যাবে না আমরা পরিষ্কার করে বলেছি যদি পুলিশ প্রশাসন নিজেরা ক্যাম্পগুলোর বাইরে যেখানে ক্যাম্প হয় ফিজিক্যাল টেস্টের ক্যাম্প মেডিকেল টেস্টের ক্যাম্প সেখানে রাজ্য পুলিশ এবং রাজ্য প্রশাসনের এসডি অফিসের টেবিল থাকবে ক্যান্ডিডেট আসবে ভাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট দেখাও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এখানে নয় সঙ্গে সঙ্গে পুলিশের ব্যবস্থা চলো এটা এক বছর হলে এক বছর এক বছর হলে সব ভয়ে গুটিয়ে যাবে পুরো আমরা সেটা যাই নাহলে কি হবে ধরপাগড় হবে দিনাটায় ধর পাগড় হয়েছে প্রথমে হালকা করে দমদম দাওয়াই হয়েছে দিনারে দাওয়াই দমদম দাওয়ায় নয় দিনারে দাওয়াই হয়েছে তারপরে পুলিশে তুলে দেওয়া হয়েছে এবং তার সাত দিনের পুলিশ হেফাজত হয়েছে যে হেফাজত তারা বাড়বে এটা মধ্যমগ্রামে হবে এটা ব্যারাকপুরে হবে এটা কল্যাণীতে হবে দুর্গাপুরে হবে শিলিগুড়িতে সব জায়গায় হবে আমাদের ছেলেমেয়েরা জেগে গেছে ওই সব দিন বেড়ে গেছে বাঙালি ডরপে বাঙালি তো কুচ নেহি বলে হামলো রাজ করেঙ্গে সেক্টর ফাইভে বসে বাঙালিকে মা মাসি তুলে চূড়ান্ত নোংরা নোংরা গালা গাল দেবে ভাই তুই যদি ভিডিওটা দেখিস তো বাপের বেটা হলে চলে আসিস তোরা বাপের বেটা হলে বাঙালির নামে কিছু বলে দেখাস বাপের বেড়া হলে বলে দেখাস কয়েকজন বাঙালি আগেবার বলেছিল প্রথমে বলছে বাংলা পক্ষ কেয়া উখার লেখা তারপরে ভুল গেছে বাংলা পক্ষ ক্ষমা করে দিন ভুল হয়ে গেছে বাংলা পক্ষ এবছর অন্য খেলা হবে যদি দাবি না মানা হয় তারপরে কি আবার রাস্তায় আরও বৃহত্তর আন্দোলনে যাবে আন্দোলন তো হবেই তার সঙ্গে সঙ্গে বারাসাত দাওয়াই গ্রাম দাওয়াই আইন সংবিধান মেনে রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষা করব আমরা আমরা রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষা করবো সীমান্তে এরা ক্রিমিনাল না ঢুকে যায় সেই জন্য আমরা দাওয়াই দেবো ক্রিমিনাল মুক্ত বিএসএফ ক্রিমিনাল মুক্ত বিএসএফ ভারতের সর্ব সার্বৌমত্ব রক্ষা সবকিছু দায়িত্ব বাঙালি জাতীয় সংগঠন এবং বীর সুভাষের জাতির নিজের কাঁধে তুলে নিয়েছে ওরা রাষ্ট্রদ্রোহী আমরা রাষ্ট্রপ্রেমী বিজেপি বলে অন্য কাউকে রাষ্ট্রদ্রোহী বলে বিজেপি রাষ্ট্রদ্রোহী কারণ বিএসএফে ক্রিমিনাল কার্ড ঢোকাচ্ছে নার্গোটিক্সে ক্রিমিনাল কার্ড ঢোকাচ্ছে আসাম রাইফেলস মায়ানমারের বর্ডারে পাহারা দেয় সেখানে ড্রাগস অস্ত্র একে ফর্টি সেভেনের রেগুলার আনাগোনা মণিপুরে বাবাল হচ্ছে সকলে জানে বরার থেকে আসাম রাইফেলস আসাম রাইফেলস যদি ক্রিমিনাল লোকে তাহলে কী হবে ইন্ডোডিপেডিয়েন্ট বর্ডার পুলিশ সেখানে যদি ক্রিমিনাল হবে আমরা তো ভারতের সেনা সেনাকে ক্রিমিনাল মুক্ত করছি ভারতের রাষ্ট্রীয় পতাকা সেখানে যেন আসল লোকজন স্যালুট করে বন্দুক নিয়ে যেন কোনো ক্রিমিনাল না দাঁড়িয়ে থাকে হাইকোর্টের বিচারপতি অরিন্দ মুখোপাধ্যায় আরেকটা কথা বলেছেন যারা প্রথমে এবং ক্রিমিনালে কাজ করছে তাদেরকে কনফিডেন্সিয়াল সিকিউরিটির দায়িত্ব দেওয়া হবে ভাবা যায় ভাবা যায় কেউ হয়তো আইএনএস বিক্রমাদিত্য ভাড়া দেবে কেউ হয়তো বলে যে বাণিজ্য স্মাগলিং হচ্ছে সেটার দায়িত্ব থাকবে তাহলে এরা যদি এটা হয় এরা যদি এটা হয় যদি প্রথমেই ক্রিমিনালে কাজ করে তাহলে এরা সুরক্ষা দেবে কি এরাই তো তাহলে শান্তনু ঠাকুর যখন প্যাডে লিখে দেবে এখানে ক্রিমিনাল স্মাগলিং হবে ওই বিএসএফ বলবে হ্যাঁ স্যার মেরা ভিকুৎ চাইয়ে হয়ে যাবে এদিক ওদিক হয়ে যাবে মেয়ে পাচার গরু পাচার সোনা স্মাগলিং ওষুধ পাচার হেরোইন স্মাগলিং হবে বিএসএফ ক্রিমিনাল ঢুকলে হবে তো ভাবো বিএসএফ এ গত দশ বছরে কত ক্রিমিনাল ঢুকেছে দু বছরে যদি সিআরপিএফ সিআইএসএফ বিএসএফ পাঁচ হাজার ক্রিমিনাল হয় যা লয় দশ বছরে কত দশ বছরে কত তাহলে এমন কেউ আছে বিজেপি করে এমন কেউ আছে তৃণমূল করে এমন কেউ আছে যে বলবে বাংলা পক্ষ ভুল করছে আমরা দাবিতে সুকান্ত মজুমদার বলছে বাংলা পক্ষ হটো বিএসএফ ক্রিমিনালের দাবিতে বিজেপি লড়ছে লড়বে এরকমই তো হয়ে যাচ্ছে কারণ সুকান্ত মজুমদার বিষ্ণু চৌধুরী যে মামলাটা প্রথম হাইকোর্টে করেছিল যার কারণে সিবিআই তদন্ত হয়েছিল তাকে সুকান্ত মজুমদার থ্রেট দিয়েছে তুমি মুখ খুলে তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বিষ্ণু চৌধুরী বিজেপির হুগলির এসসি মোর্চার পদাধিকারী হাইকোর্টে মামলা করেছিল সে নিজের ছেলে সেনায় চাকরি করে মামার ছেলে সে মামাবারি এসছে দেখছে তিন হাজার জাল তার ঘরে তিন হাজার দেখছে বিহারি ছেলেরা আসছে থাকছে জাল ডোমিসাইল তৈরি করছে এস ডিওদের ছাপ আছে সেখানে ডিএমদের স্ট্যাম্প আছে সব কারখানা পুরো এটাও লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছে নিজের মামা ছেলের বিরুদ্ধে এবং হাইকোর্টে নিজে লড়েছে কোনো উকিল নয় নিজে লড়েছে তার প্রেক্ষিতে গত বছর সিবিআই তদন্ত হয়েছে যেটা রাষ্ট্রীয় সুরক্ষার প্রশ্ন এবং আন্তঃরাষ্ট্র চক্র আছে ইন্টারপোলকে দায়িত্ব দেওয়া হবে এটা হাইকোর্ট বলেছিল সেখানে সুকান্ত মজুমদার বলছে তুই মুখ বন্ধ রাখবি নাহলে তোর ব্যবস্থা হবে সুকান্ত মজুমদার যেটা অভিযোগ সত্য তো আমি জানি না সাংগঠনিক চিঠি এসে গেছে ভোটে রাখে তার সঙ্গে তো অন্যের কাছে ভয়ঙ্কর কথা অভিযোগ সত্য তো আমি যাচাই করিনি কারণ আমার সামনে তো বলেনি সুকান্ত মজুমদার নাকি বিষ্ণু চৌধুরীকে ডেকেছিল ভাই তোমার কাছে কি কি প্রমাণ আছে দেখি বিষ্ণু চৌধুরী একটা প্রমাণ দিয়েছে বিহারের কোন বিজেপির নেতা মন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী তার প্যাডে চিঠি করে বিহার উপরে ক্রিমিনালকে বিস এফে বাংলার করে চাকরি দেওয়া হয়েছে ভয়ঙ্কর কথা ভয়ঙ্কর স্ক্যাম ওই সুকান্ত মজুমদার চিঠিটা নিল ওই দেখি ওটা দেখলো সঙ্গে তো ছিঁড়ে ফেলে দিল বলো খরচা সুকান্ত মজুমদার রাষ্ট্রদ্রোহীকে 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 শুভেন্দুর পিএ ওকে ফোন করছে বিষ্ণু চৌধুরীকে লোকের দেখেছি বিষ্ণু চৌধুরীকে ফোন করছে যে ভাই একে তোমাতে হবে সত্য কথা বলে দিচ্ছে এর কাছে তথ্য আছে প্রমাণ আছে রাষ্ট্রদ্রোহীকে সেনায় পাক্তর কার্ড হচ্ছে বাঙালির দোষ দেয় না বিএসএফ কে বাড়া দেয় বিএসএফ ক্রিমিনাল কেটে ঢোকাচ্ছে কে বাংলায় অনুপ্রবেশ হচ্ছে বাঙালি যুক্ত বাংলার পুলিশ যুক্ত বিএসএফ এ কেমিক্যাল কে রোগাচ্ছে বিএসএফ চাকরি কে দেয় অমিত শাহ দেয় অনুপ্রবেশ হলে বিএসএফ ক্রিমিনাল হলে অমিত শাহ পদত্যাগ করুক এগুলো তারাও তা অপ্তরের চাকরি বিজেপি মানে রাষ্ট্রদ্রোহী সুকান্ত মানে ছিঁড়ে দিচ্ছে এবং ওর বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশনে চিঠি করেছে ভাবা যায় আমরা ভারতের ঐক্য সংহতি এবং সার্বভৌমতের স্বার্থে রাষ্ট্রীয় নিরাপত্তা স্বার্থে বাংলা পক্ষ লড়ে যাবে কারণ এই রাষ্ট্র বিজেপি রক্ত স্বাধীন নয় স্বাধীন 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 আমাদের সুভাষের তাই ওরা করতে পারে বাঙালি করবে না আমাদের ছেলেমেয়েরা আপোষ করবে না সব জায়গায় ধরপাকড় হবে আমরা বলেছি পুলিশকে ধরপাকড় করতে বলেছি লিখিতভাবে বলেছি আপনারা ধরপাকড় করুন পুলিশ না করলে আমরা ধরপাকড় করবো পুলিশকেও বলছি ডিএমকেও কেও বলছি আপনাকে চিঠি দিয়ে জানিয়েছি তখন বলতে পারবেন না যে আইন তখন বলতে পারবেন না যে আইন আমরা নিয়ম করে আপনাদেরকে চিঠি দিয়ে হাইকোর্টে কেস করে ডেপুটেশন দিয়ে এস অফিস গিয়ে ডিএম অফিস গিয়ে এত দরবার করলাম এরপরও যদি আপনারা না আটকান আটকা বেঁকে আটকা বেগে আমরা আপনারা আপনাদের দায়িত্ব পালন না করলে আমরা দায়িত্ব পালন করব আমরা ভৌমত্ব রক্ষা এবং সুরক্ষা রক্ষার থেকে বড় আইন আর কিছু নেই